আছে না নাই?
আছে না নাই?
এইটা এই যুগে এমন আছিল, নবীজির কাছে গেলে কোরআন শরীফ পড়লে ভাল লাগছে, আবার দূরতে গেলে কর না তে জাদুঘর বন্ডামি শুরু করছে, নাউজুবিল্লাহ কর।
এইটা এই যুগে এমন আছিল, নবীজির কাছে গেলে কোরআন শরীফ পড়লে ভালো লাগছে, আবার দূরতে গেলে না জাদু
যখন জিব্রাইল আসতেছে না উহি লইয়া, সবাই বিভিন্ন কথা বলা বলি করতে লাগলো যে আগে যে জাদুঘরের কাছে শিখতো এটা অনেক ছাইরা দিছে, নাউজুবিল্লাহ কর।
হইল সবাই বিভিন্ন কথা বলা বলি করতে লাগলো যে আগে যে জাদুকের কাছে শিখতো এটা অনেক ছেড়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ।
আগের যে খোদা ওনার কাছে উহি নাজিল করতো, এই খোদা এর ব্যবহার বাদ দিছে।
আগের যে খোদা ওনার কাছে উহি নাজিল করতো, এই খোদা এর ব্যবহার বাদ দিছে।
এরা তো এতিম নবী, হ্যাঁ দিয়া আরবের মধ্যে বড় বড় নবী কম আছে, বড় বড় লোক কম আছে, আল্লাহ কি আর মানুষ ফেলো না, একটা এতিমের নবী বানাই দিল, নাউজুবিল্লাহ কর।
এরা তো এতিম নবী, হ্যাঁ আরবের মধ্যে বড় বড় নবী কম আছে, বড় বড় লোক কম আছে, মানুষ ছিল না, একটা এতিমের নবী বানাই দিল। নাউজুবিল্লাহ।
সকলে আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলে আমার সাথে পড়েন
আপনাদেরকে জেনে নিই, প্রথম কোরআন শরীফের আয়াত শব্দ একটা অক্ষর যে পড়ে এবং যে শোনে দশটা নেকি লেখা হয়।
আপনাদেরকে জেনে নিই, প্রথম কোরআন শরীফের আয়াত শব্দ একটা অক্ষর যে পড়ে এবং যে শুনে দশটা নেকি লেখা হয়।
সুবহানাল্লাহ। আর অস্ত কোন
সুবহানাল্লাহ। আর
ভাত খাই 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 নেই তো? আমি তো ইফতারি করে এই করছি, খাই নাই তো, পুরো করে না খামো তো বিন্দালাম করলে কি অস্করণ বন্ধ করলে আমার ওদের মধ্যে আবারটা তো কেমন পুরানো দিন করি বুঝুনি কেমন করার লাগে, কি কর আমার পুরান লোকগুলো আছে না না এটা আছে অনেকে, আলহামদুলিল্লাহ আইবো আস্তে আস্তে।
আছে না আইবো আস্তে আস্তে।
কোরআন শরীফে যখন তেলায়াত করা হবে, যে পড়বে এবং যে শুনবে তার আমল নামায় দশটা নেকি।
কোরআন শরীফে করা হবে, যে পড়বে এবং যে শুনবে তার আমল নামায় দশটা নেকি।
কে কইছে?
কে কইছে?
নবীজি কয়। কে কইছে?
কে কইছে?
আবার কোন হাদিসে আসছে যে দশটা গুনাও কাটা হয়।
আবার কোন হাদিসে আসছে যে দশটা গুনাহ কাটা হয়।
বাইক গিয়া কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সুবহানাল্লাহ অর্ডারটা কোন লাগে?
কম লাগে।
সুবহানাল্লাহ যত জোরে কইবেন, হাদিসে আসছে যত দূরই যাইব আর গাছপালা তরুলতা তারা শুনবো, হাসরের ময়দানে সাক্ষী দিব যে তারা কইব যে আল্লাহ তারা জোর জোর সুবহানাল্লাহ কইছে, আমরা তো শুনছিলাম, তা করে মাফ করে দেন।
সুবহানাল্লাহ কত দূরে কইবেন, হাদিসে আসছে দূরই যাইব, আর গাছপালা তারা শুনবো, ময়দানে সাক্ষী দিব যে তারা কইব যে আল্লাহ আমরা তো শুনছিলাম, তারপরে মাফ
তো তো হইছে না, ঘুমাই দিতেছে
ঘুমাই দিতেছে।
কে কোথায় বার করতে পার কি বুঝছি কইতে সামনে। তো কাজেই তাহলে এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাভ না লস?
তো কাজেই তাহলে এই যে লাভ না লস,
জোরে কইলে লাভ নাকি অস্ত কইলে লাভ? তাহলে আমরা পড়ি ওয়াদ্দুহা, জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরাটা কখন নাজিল হলো?
এই সূরাটা কখন নাজিল হলো?
সূরা দুহা, এখানে এগারোটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে।
সূরা দোহা। এখানে এগারোটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে।
সূরাটা নাজিল হয়েছে মক্কায়।
সূরাটা নাজিল হয়েছে মক্কায়।
কেন নাজিল হয়েছে তার শানে নুজুলটা আমরা জানি, তার প্রেক্ষাপট আগে জানি, তার প্রারম্ভিকা জানি এবং তার আয়াতের সূরা নাজিল হওয়ার কারণটা আমরা জেনি জেনে নেই।
কেন নাজিল হয়েছে তার শানে নুজুলটা আমরা জানি, তার প্রেক্ষাপট আগে জানি, তার প্রারম্ভিকা জানি এবং তার আয়াতের সূরা নাজিল হওয়ার কারণটা আমরা জেনে নেই, তারপরে তাফসীরটা করতে সুবিধা হবে।
তারপরে তাফসীরটা করতে সুবিধা হবে। সর্বগুণ আমিন। নবীজির কাছে অনেকদিন যাবৎ উহি আসে না।
নবীজির কাছে অনেকদিন যাবত উহি আসে না।
আরবের লোকেরা বলা বলি করতে লাগলো, না হেতারা খোদা না ছাইরা দিছে, এটা বাদ হয়ে আছে, নাউজুবিল্লাহ কন।
লোকেরা বলা বলি করতে লাগলো, না ছেড়ে দিছে, এটা বাদ নাউজুবিল্লাহ।
আমরা তো দুনিয়া জয় ফেলে আছি, কিও জয় যা দেখবো দেখবো নির্বাচন তো কান্না ওটা বালি চলে, তার লগে গিয়ে আগে উঠে, ঠিক না বেটি?
আমরা তো দুনিয়া জয় ফেলে আছি, কিও জয় দা দেখবো তার লগে কি আগে ঠিক আছে আসি আপনার লগে।
ও ভাই আসি আপনার লগে, লোকেরা দিকে কি তার ফাঁস করবো বেটা, আর হিডি ঘুরে হুদা ফাঁস করতো না, আবার এখন গিয়ে কয় আসি, নাউজুবিল্লাহ কর।
লোকেরা দিকে কি আসি, নাউজুবিল্লাহ।
আছে না নাই?
আছে না নাই?
এইটা এই যোগে এমন আছিল, নবীজির কাছে গেলে কোরআন শরীফ পড়লে ভাল লাগছে, আবার দূরতে গেলে কর না তে জাদুঘর বন্ডামি শুরু করছে, নাউজুবিল্লাহ কর।
এইটা এই যুগে এমন আছিল, নবীজির কাছে গেলে কোরআন শরীফ পড়লে ভালো লাগছে, আবার দূরতে গেলে না জাদু নাউজুবিল্লাহ।
যখন জিব্রাইল আসতেছে না উহি লইয়া, সবাই বিভিন্ন কথা বলা বলি করতে লাগলো যে আগে যে জাদুকের কাছে শিখতো এটা ওনা ছাইরা দিছে। নাউজুবিল্লাহ কোন। আগের যে খোদা ওনার কাছে উহি নাজিল করতো, এই খোদা আর ব্যবহার বাদ দিছে। এটা তো এতিম নবী, হ্যাঁ দিয়া আরবের মধ্যে বড় বড় নবী কম আছে, বড় বড় লোক কম আছে, আল্লাহ কি আর মানুষ ফেলো না, একটা এতিমের নবী বানাই দিল। নাউজুবিল্লাহ কোন। এই বিভিন্ন কথাবার্তা শুরু করছে আল্লাহর কাছে নবীজিকে, আল্লাহ তুমি আমারে মানুষের কাছে বেজ্জত করতেছো, আমার কাছে কোরআন আয়াত ফাড়াইতেছো না, তারা বিভিন্ন ধরনের কথাবার্তা কইতেছে, আমার কিন্তু খবর পাইতেছি না। হঠাৎ করে জিব্রাইল হাজির হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইলে কয়, হুজুর আপনার বাড়িতে তো একটা কুত্তা রয়ে রইছে, কুত্তা যেন থাকে এন তো আর জিব্রাইল আয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি কুত্তাটা সরাইয়া দেন, দেখবেন আকাশ থেকে আবার আয়াত নাজিল হবে। জোরে কোন আমিন। কুকুরটা সরাই দিল, আবার আয়াত নাজিল হয়ে গেল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। কিউ আরো জোরে কোন যায় না? নারে তাকবীর, নারে রিসালাত। আয়াত যখন নাজিল করে নবীজির সান্ত্বনা দিলেন, নবীজি আপনি চিন্তা করেন না, আপনি কি এমন খোদা পাইছেন যে আপনি ছেড়ে দিব, তামাম দুনিয়া ছাড়তাম কিন্তু আমাদের ছাড়তাম না। জোরে কোন সুবহানাল্লাহ। নাজিল হয়ে গেল ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। ওয়াদ্দুহা, আল্লাহ চাস্তের কসম খাইলেন। চাস্তে বলা হয় কোনটা জানেননি? যখন সূর্য উঠার পরে চার রাকাত নামাজ নামাজ আছে, এশরাক নামাজ আছে না, এশরাক নামাজ আছে, এশরাক নামাজের কিছু অনেক দু এক ঘন্টা পরে আবার আরেকটা নামাজ আছে, এই নামাজের নাম হলো চাস্তে নামাজ। গ্রামে কয় চাষনায় নামাজ, কেউ আছে না? কয় চাষনায় নামাজ পড়ে, আসলে চাষনায় নামাজের নাম হলো কি? চাষ। অনেকে কয় চাষ। আল্লাহ কয় ওয়াদ্দুহা, আমি চাস্তের কসম খাইলাম, ওয়াল্লাইলি। এখন ওয়াটা ব্যবহার করে গ্রামারের বিষয়। এই আরবি ভাষায় যখন ওয়া আসে, এই ওয়াটাকে কসম শব্দে ব্যবহৃত হয়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ এটা সত্য করার লাগিয়া আল্লাহ নিজে কসম খাইছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কসম খাইছে এই জন্য যদি আরে আল্লাহ কসম খাই লাইছে, নিশ্চয় এটার মধ্যে আর গুরুত্ব বেশি। সুবহানাল্লাহ কোন। মানুষের দেখবেন কোনো কাজ করে, ভাই খোদার কসম আমি আমি করি নাই, এটা কইলে মানুষ কয় যে খোদাম খোদার কসম কইলেছে তে করে নাই, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ নিজে কসম খাইছে, সুবহানাল্লাহ কোন। আল্লাহ নিজে কসম খায় কয় ওয়াদ্দুহা, আমি চাস্তের কসম খাইলাম, ওয়াল্লাইলি ইজা সাজা, এবং ওয়াল্লাইলুন, লাইলুন শব্দের হলো রাত্র, ইজা যখন, সাজা তমসাচ্ছন্ন হয়ে যায়, যখন রাত্র গভীর হয়ে যায়, ওই গভীর রাত্রের কসম। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। কাফেররা কয় আপনারে ভুলে গেছি কে? না, আমি আপনারে ভুলি নাই, আমি আপনাকে ভুলি নাই, ভুলবো না। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনাকে পরিত্যাগ করি নাই এবং আপনার প্রতি অসন্তুষ্ট হই নাই। জোরকন সুবহানাল্লাহ।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ায় যারা আপনারে গালাগালি করে, বন্ড কয়, বিভিন্ন ধরনের কথাবার্তা কয়, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার চাইতে আখিরাতের জীবন আপনার আরো মর্যাদা হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর আমি আপনাকে এমন দান করব আপনি খুশি হবেন। কন্যা সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসিরে জগৎ বিখ্যাত তাফসীর কারক আল্লামা জালালউদ্দিন মহল্লি, জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির খোলেন, সপ্তম খণ্ড তাফসীরে জালালাইন খোলেন, তারপরে তাফসীরে মাযহারিতে আসছেন, তাফসীরে তাবারিতে আসছেন। আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের তাফসীর, এই আয়াতের সারমর্ম হলো কিয়ামতের ময়দানে আপনি আমার কাছে চাইবেন আর আমি আপনাকে দিব, যতক্ষণ চাইতে থাকবেন খালি দিতে থাকবো। সুবহানাল্লাহ কোন নারে তাকবীর, নারে রিসালাত। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ব্যাখ্যায় বলেন, নবীজি বলেন আপনি হাসরের ময়দানে চাইতে থাকবেন, নবীজি কি চাইব? হাসর টেয়া চাইবে, পয়সা চাইব? নবীজি কইব আল্লাহ আমার অমুক উম্মতরা এতে মাহফিলের মধ্যে বই আসিল, তে উঠতে কুদুরা গেছে গা, কুদুর ভাড়া দিয়ে গেছে, এর খাতিরে মাফ করে দাও, কন্যা আমিন। এই মাহফিল কিয়ামতের ময়দানে এই মাহফিলের বক্তাকে, শ্রোতাকে, সভাপতিকে, সেক্রেটারিকে, কমিটিকে, এই পোস্টারটাও কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হইতে পারে, ঠিক কিনা জোরে বলে? আল্লাহকে উসিলা তালাশ করো, আমি কোন খাদ্যে তোমাকে মাফ করবো সেটা তুমি বলতে পারবে না। এই আয়াতের ব্যাখ্যা আছে আল্লাহ হাসরের ময়দানও খালি চাইবো এ কোনো মুদ্রার ভিতরে কোনো কি আছে তারে মাফ করে দেওয়ান যায়নি। আল্লাহ দেখবে ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা, এর তাফসীর হলো আল্লাহ গুনাহগার উম্মতদেরকে বলবে, গুনাহগার নবীজি বলবেন এই গুনাহগার উম্মতের আমার দিয়া দাও, তাকে হলে আমি জান্নাতে যাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি আপনার এতিম অবস্থায় পাইছিলাম, আপনার আব্বা ছিল না দুনিয়াতে, আপনার মা ছিল না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি এতিম অবস্থায় পাইছি, তারপরে আমি আপনার আবার আশ্রয় চাই দিয়ে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কেমন এতিম ছিল, আমার নবীকে আয়াতের ব্যাখ্যায় চলে যাই। আমার নবী এমন এতিম, আমার নবীকে যখন আরবের লোকেরা, আরবের নিয়ম ছিল ছোট্ট যখন মার প্রসব করার সাথে সাথে তাকে নিয়ে যাইতো, দুধ মারা নিয়ে যাইতো, কথা ঠিক না বে ঠিক? নিয়ে যাইতো। সবাই আসছে, একটা দিন তারিখ করা হয়েছে, বাচ্চাগুলো সবাই দিবে, যার যার বাচ্চা দিবে। বাচ্চা পাইলো। অন্য এলাকার লোকেরা তারা গরিব ছিল, যারা গরিব, কারণ আরবের লোকেরা কোরাইশ ছিল। আল্লাহ কোরআন শরীফে বলেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহু আকবার। কুরাইশের লোকেরা, তারা কুরাইশ ছিল, কুরাইশ বংশের লোক ছিল। অত্র আশেপাশের লোকেরা বাচ্চাগুলো নিয়ে দুধ খাওয়াইতো, তারা বড় করে একটা হাদিয়া দিত। সুবহানাল্লাহ কোন। বড় একটা হাদিয়া দিত, টাকা দিত, পয়সা দিত, এগুলো পাইয়া মানুষ খুশি হইতো। সুবহানাল্লাহ কোন। দুই বছর, তিন বছর, চার বছর পাশার পাড়ার পরে আবার বাচ্চা ফেরত দেওয়া যাইতো, তাদেরকে বড় আকারে একটা উপঢৌকন দিত। কোন আমিন। আব্দুল মুত্তালেব সবাই আসছে, একটা দিন তার কাছে বাচ্চা দেওয়া হবে। আব্দুল মুত্তালেব দাঁড়ায় রইছে, সব বাচ্চাগুলো লইয়া যাইতেছে গা। যখন জিগায় তার আব্বা কেডায়, কয় তার আব্বা নাই, তার মা আছে, দাদা আছে। লোকেরা ঘুরিয়া থাকে, কয় বাপ নাই, টিয়া দিব কইতে। সুবহানাল্লাহ কোন। এতিমের কেউ ভালোবায়? যারা এতিম তা করে কেউ ভালোবাসে না, এতিমের মাথায় হাত দেয় না। নবী বলেছেন, দুনিয়ার মানুষেরা আরে যদি কোনো মানুষ এতিমের মাথায় হাত দেয়, সে যেন আমি নবীর মাথায় তার হাত দিল। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, দাঁড়ায় রয়েছে আব্দুল মুত্তালেব, কেউ নিতে চায় না। মানুষের বুঝায় তার বাপ মরে গেছে গা, কি হইছে, আমি দাদা আছি, মক্কার বড় নেতা, আমি টিয়া পয়সা কম দিতাম না, আমার নাতিরারে লইয়া যাও, তোমাকে ভালো হইব। সুবহানাল্লাহ কোন। লোকের তোর ভালো হইব কি, বাপ হই নাই, আপনি দিলে আর কয়টাই দিবেন? কেউ জিগায় না, সবাই যাইতেছে গা। এমন সময় আইসে হালিমা, যেরকম সুবহানাল্লাহ। হালিমা ঘুরতে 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 গিয়া দেখ বাচ্চা লইয়া বই রইছে, সবাই সব বাচ্চা নিয়ে গেছে। নবীজি ডাক দিছে, আব্দুল মুত্তালেব ডাক দিছে, তুমি কইতে আইছো, তোমার নাম কি? কয়, আমার নাম হালিমা। হালিমা গো, ও হালিমা, আমার নাতিরার আরবের বাপ নাই দেখিয়া কেউই নেয় না, তবে তুমি চিন্তা করো না, তোমার হাদিয়া আমি কম দিতাম না। একটা কথা তোমারে আমি বইলা দেখি, তোমাকে বইলা দেই, আমার এই নাতিরে যদি তুমি ফালো গো হালিমা, তোর কপাল খুলবে। এইবার বুঝাইতেছে হালিমা বলে, আব্দুল মুত্তালিবের কথা শুনে আমার দিলটা নরম হয়ে গেল গা। আমি তারে কোলো নিলাম, কোলে নিয়ে দেখি রে তার কপালের থেকে আর আকাশ থেকে একটা নূর চমকাইতেছে। আল্লাহ কোরআনে সূরাতুল মায়েদার মধ্যে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহ বলেন কদ জাআকুম, তোমাদের নিকট এসেছে, মিনাল্লাহি, আল্লাহর তরফ থেকে, নূর ওয়া কিতাবুম মুবিন। নূর হলো নবীজি, কিতাব হইল কোরআন, স্পষ্ট কিতাব। ও নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, স্পষ্ট কিতাব নিয়ে আইছে। এমন একটা কিতাব নিয়ে আসছে রে, যে কিতাব অনুসরণ করলে, যে কিতাব তোমরা ফলো করলে, যে কিতাব তোমরা গাইড বানাইলে, যে কিতাব তোমরা দেখলে জান্নাতে যাইতে পারবা। চিল্লায় বল সুবহানাল্লাহ, নারে তাকবীর। সেই জন্য আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হাম সুরাতে হাম সিরাতে মুস্তাফা দরতমামি হালে কোন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজেম তাবয়াবে তাসার শরীয়ত তরিকত তামামি হকীকত মে মোহাম্মদ কি গোলামি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী এতিম, আল্লাহ বলেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, তুমি এতিম ছিলা ছোট্ট কাল থেকে ওই তোমার ব্যবস্থা করছি, আরবারে কেউ নেয় নাই, হালিমারে তোমার খাদেম বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেছেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, এতিম আমি আপনারে বানাইছি ঠিকই, একটার পর একটার ব্যবস্থা আমি আপনারে করছি। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আয়াতের ব্যাখ্যার ভিতরে আসছে, হাদিস শরীফ খোলেন, তারপর তফসিরে জামে সগীর খোলেন, তফসিরে বগবী খোলেন, তফসিরে মাযহারি খোলেন, কি সুন্দর আলোচনা করে আসছে এই আয়াতের আলোকে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকটা ডেকে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমারে যখন হালিমারে যখন দিলাম, হালিমা কোলে লইয়া দেখে আমার স্তনে দুধ ছিল না, আমি একেবারেই জীর্ণ ছিলাম, কোলে লইয়া দেখি খোদার কুদরতে আমার স্তন দুধে পরিপূর্ণ হইয়া যায়। আমার দিকে বলেন, আমি বাড়িতে গিয়া দেখি আমার গরু ছাগলগুলো দুর্বল ছিল, অসহায় ছিল, একেবারে জীর্ণ শীর্ণ ছিল। বাড়িতে গিয়া দেখি খোদার কুদরতে শস্য ফল হয়ে আসছে, এত বেশি পরিমাণে আল্লাহ ফসল দিয়া রাখছে, আমি খাইয়া বেচ কুলাইতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, হাবিব আপনি চিন্তা কইরেন না, এতিম আপনারে বানাইছি, একটার পর একটা আপনার ব্যবস্থা করছি। হালিমা চলে গেছে, এবার যখন মা আমেনার কাছে নিয়ে দিছে, বুঝাই দিলাম গো আমেনা, আমি তোমার ছেলেরা রাখতে পারবো না, হাদিয়া থাক দূরের কথা, এই সন্তানটার আমার দেখা সম্ভব না। কয় কারণ কি? কয় কারণ হইল আমি তো প্রায় সময় তারা বিচারে পাই না, এমন সময় দেখি যে আকাশে তার মাথা দেখা যায়, নিচে জমিন দেখা যায়, এই লোকের সাথে বইয়া বইয়া কথা কয়।
এ আমেনা গো, এই ছেলে আমি পারবো না। অলৌকিক ঘটনা যখন শুরু হয়ে গেল, অলৌকিক ঘটনা যখন শুরু হয়ে গেল, আমেনার কাছে দিয়া গেলেন। এবার আমেনা জামিন নিয়ে নিলেন। আমেনা যখন দেখলেন, যখন ছোট্ট মানুষ মাঠে খেলাধুলা করে, মাঠে যখন যায় খেলাধুলা করে, প্রত্যেক দিন খেলার পরে বাড়িতে আসে, আবার যখন যায় হঠাৎ করে একদিন দেখে রে মাঠের ময়দানে বসে বসে নবীজি আমার কাঁদতেছে। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আপনি রাস্তা পান নাই, পথ সম্পর্কে অবহিত ছিলেন, আমি আপনার রাস্তা দেখাইছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি রাস্তা খুঁজে পান নাই, আমি আপনার রাস্তা দেখাইছি, আপনি অসহায় ছিলেন, আমি আপনার ধনী বানায় দিছি। জোরে কোন সুবহানাল্লাহ।